ভাগ্য বিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তুলা রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। গুরুত্বপূর্ণ আপনাদের সামনে তুলে ধরলাম। গুরুজির অনেক কষ্ট করে বানিয়েছেন।
যদি আপনার সামনে এমন একটি সত্য সামনে আসে যা শুনে আপনার রোমাঞ্চ ছড়িয়ে পড়ে, তাহলে আপনি কি করবেন? আগামী 2 দিনের মধ্যে আপনার জীবনে এমন একটি বড় রহস্য প্রকাশ পেতে চলেছে যা অন্য কারোর সঙ্গে শেয়ার করাও সহজ হবে না। তাই বলা হচ্ছে, মুখে তালা দিয়ে রাখুন, কারণ এই কথা বাইরে যাওয়া উচিত নয়। গ্রহ নক্ষত্রের গতিবিধি এখন খুবই অদ্ভুত পরিস্থিতি তৈরি করছে। এমন ধনসম্পদ, এমন সাফল্য আর এমন সুখ আপনি পেতে চলেছেন যা দেখে আপনার নিজেরাও অবাক হয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন, এই ধনসম্পদের সত্যি সবাই সামনে এলে তাহলে মানুষ আপনার সুখের সঙ্গে মিশতে না পারলেও একটু হিংসা লাগবে। তোমার জীবনের এই অসাধারণ মুহূর্ত শুধু তোমার আর তোমার পরিবারের জন্য। আগামী 2 দিনের মধ্যে হঠাৎ কোনো ভালো খবর তোমার কাছে আসতে পারে, আটকে থাকা টাকা ফিরে আসতে পারে, বা এমন কোনো সুযোগ বা ডিল পাবো যা তোমার জীবনের পথটাই পাল্টে দেবে। এই সময়টা তোমাকে ওপর থেকে নিচ পর্যন্ত নাড়িয়ে দেবে, আনন্দ, অবাক হওয়া আর বিশ্বাসে ভরা মুহূর্ত নিয়ে। শত্রুরা একটুও টের পাবে না, না হলে তারা তোমার পথে বাধা দিতে পারে। তাই আজকের সতর্কবার্তা স্পষ্ট। সত্যি শুনে একটু চমকে যাবেন, কিন্তু এটা নিজের মধ্যেই লাগবেন। আর হ্যাঁ, ভগবান ভোলেনাথের সত্যিকারের ভক্তরা নিচের কমেন্ট বক্সে জয় শ্রী মহাকাল লিখতে ভুলবেন না। এই ভিডিওটা লাইক করা একদম ভুলবেন না, কারণ আপনার একটা লাইক মহাদেবের আশীর্বাদ এনে দিতে পারে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। যেদিন আপনার সামনে এমন একটা সত্য এসে দাঁড়াবে যা শুনে রোম শিহরিত হয়ে যাবে, সেই দিন জীবন আপনাকে একটা বড় পরীক্ষা দেবে। পরীক্ষাটা ধৈর্য, নীরবতা আর বুদ্ধিমত্তার। আগামী 2 দিনের মধ্যে আপনার জীবনে এমন একটা রহস্য ফাঁস হবে যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে।
খুশি, অবাক লাগা আর বিশ্বাসের এমন একটা মিশ্রণ যে মনটাই গেয়ে উঠছে, কার কাছে বলবো? কিন্তু এটাই আসল খেলা। এখন বলার নয়, বরংই দেখার সময়, পড়ার সময় আর বুঝদারিতে এগিয়ে যাওয়ার সময়। ভাবতেই পারো কেন? কারণ বিশ্বের নিয়ম অনেক সরল। বড় কথা যত তাড়াতাড়ি বাইরে যায়, তত তাড়াতাড়ি তাকেও চোখ মেলে দেখা হয়। প্রশ্ন ওঠে, বাধাও বাড়ে পথে। এজন্য বলে, মহকে তালা দিয়ে দেখো। এটা 2 দিনের কোনো সাধনার চেয়েও কম নয়। প্রতিটি কথা বলার আগে থামো, প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে একটা নিঃশ্বাস নাও, আর প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে শান্ত মনের সঙ্গে ভাবতে শিখো। এটা শুধু তথ্য পাওয়ার সময় নয়, নিজের ভিতরের শক্তি চিনে নেওয়ার সময়। তুমি দেখতে পাবে, যত বেশি শান্ত থাকবে, তত বেশি স্পষ্টভাবে সবকিছু তোমার সামনে খুলে যাবে। এই সত্যতা হতে পারে পুরনো টাকা ফিরে পাওয়ার, অপ্রত্যাশিত সুযোগের দরজা খোলার, বা কোনো সম্পর্ক, নাম বা সম্মানের সঙ্গে জড়িত বিশেষ অর্জনের। তোমাকে এটা সামলাতে হবে, দেখাতে নয়। নিজের হার্টবিট শান্ত করো, মনকে স্থির করো এবং নিজের সঙ্গে বলো, আমি প্রস্তুত, আমি তাড়াহুড়ো করছি না, যা আমার সেটা আমারই হবে। শোরগোল, ফাঁকিফুক্কর ছাড়া আর অপ্রয়োজনীয় আলোচনা ছাড়া। আপনি নিশ্চয়ই দেখেছেন, যখনই কারো বাড়িতে হঠাৎ করেই ভালো খবর আসে, মানুষ শুধু শুভেচ্ছা জানায় না, সঙ্গে সঙ্গে তাদের অনুমান, পরামর্শ আর তুলনাও নিয়ে আসে। কেউ বলে, ওটা তো একদম সহজ ছিল। কেউ বলে, দেখি কতদিন টিকে থাকে। আর কেউ তো ভিতরে ভিতরে ঈর্ষা অনুভব করতে শুরু করে। এই কারণেই আজকের সতর্কতা স্পষ্ট। সত্য শুনে হয়তো অবাক হবেন, কিন্তু এটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখুন। চুপ থাকা আসলে একটা আশীর্বাদ। এটা আপনার সুযোগকে নিরাপদ রাখে আর সঠিক সময় পর্যন্ত ঢাল হয়ে থাকে, সে দাঁড়িয়ে থাকে। মনে রাখবেন, রাতের আগে সময়ের আগে প্রকাশ পেলে তার প্রভাব চলে যায়। যেমন বীজ মাটিতে সময় নেয়, তেমনি বড় সফলতার জন্য দরকার নিজের ভিতরের প্রস্তুতি, শক্তি আর সঠিক মুহূর্ত। আপনার নিজেরাও অবাক হয়ে যাবে। এটা স্বাভাবিক, কারণ তারা আপনার পরিশ্রমের পুরো ছবি দেখে না, শুধু ফলাফল দেখে। তাই কখনো বুঝানোর চেষ্টা করবেন না, সামলানো আপনার কাজ। আর এই সামলানো শুধু কাগজ পয়সা না, এটা আপনার অনুভূতি, সম্পর্ক আর সামনে আসা পদক্ষেপ পর্যন্ত ছড়িয়ে।
যতটা আপনি শিরোনাম থেকে দূরে থাকবেন, ততটাই আপনি স্থির থাকবেন। যতটা আপনি ঘোষণা পিছিয়ে দেবেন, ততটাই সুযোগ মজবুত হবে। আপাতত যা করতে হবে তা খুবই সহজ কিন্তু কার্যকর। অনর্থক ফোন কল কমান, সোশ্যাল মিডিয়ায় সাধারণ থাকুন এবং যা কিছু বলার আছে তা মন থেকে আলমারির দরজায় লক করে রাখুন। এখন একটু ওই ধনের ব্যাপারে বুঝে নিন যেটা আলোচনা হচ্ছে। ধন মানে শুধু সোনা চাঁদিই নয়, ধন হতে পারে বহুদিন ধরে আটকে রাখা কোনো পাওনা। সেটা হতে পারে এমন একটি চিঠি যা নতুন চাকরি বা নতুন অর্ডারের দরজা খুলে দিতে পারে। সেটা হতে পারে এমন একটি চুক্তি যা বছরের পর বছর ধরে অপেক্ষার পর আসছে। মেহনতকে মান দাও, আর সেই শান্তিটা যা ঘর পরিবারের নতুন আলো নিয়ে আসে। অনেক সময় ধন সম্পদ বাহির থেকে নয়, ভিতর থেকেই পাওয়া যায়, আত্মবিশ্বাস, স্পষ্টতা আর সিদ্ধান্তমূলক চিন্তার মাধ্যমে। এই জন্য এই দুদিন তোমার প্রস্তুতির জন্য, মন আর কাগজপত্রের প্রস্তুতি। মনের প্রস্তুতি মানে ভিতর থেকে স্থির থাকা, গুজব থেকে দূরে থাকা আর প্রতিটি ভালো মন্দ কল্পনায় ব্রেক দেওয়া। কাগজপত্রের প্রস্তুতি মানে পুরানো বিল, মেল, মেসেজ, পরিচয়পত্র, ব্যাংক স্টেটমেন্ট আর যেসব রেকর্ড সঙ্গীত এই সুযোগের সঙ্গে জড়িত থাকতে পারে সেগুলি এক জায়গায় সুন্দরভাবে সাজিয়ে রাখা। অনেকেই এখানে আটকে যায়। খবর এলে হুড়োহুড়ি শুরু, যেতে হয় আর দরকারি কাগজপত্র খুঁজতে সময় বের করে ফেলে। আপনি এমন করবেন না। নিজের ঘরের একটা শান্ত কোণা বেছে নিন, একটা ফাইল বানান আর যা যা লাগতে পারে সেগুলো ঝামেলা ছাড়াই সুন্দর করে সাজিয়ে রাখুন। মনে রাখবেন, অফিসার দরজায় কড়া নাড়ে, কিন্তু ঘরটাতে তখনই ঢোকে যখন সেখানে ব্যবস্থা আর সম্মান থাকে। যখন আপনি নিজের কাগজপত্র, নিজের পরিকল্পনা আর মন ভালোভাবে প্রস্তুত রাখেন, তখন কোনো বড় খবর শুনলেই শুধু শোনা হয় না, সেটাও সামলানো হয়। কখনো কখনো ব্রহ্মাণ্ডই ইশারায় কথা বলে।